Hi everyone, good morning. আশা করি আপনারা খুব ভালো আছেন, আমরাও ভালো আছি। এখন সকাল সাড়ে দশটা বাজে, চা খাওয়া হয়ে গেছে। আজকে মেঘেরও কলেজ নেই, রোদ্দুরেরও স্কুল নেই, মানে রোদ্দুরের স্কুল এখনও অবধি খোলেনি, সোমবার খুলবে। আর সেজন্য সবাই বাড়িতেই আছে। আজকে দুই ভাই বোনই বাড়িতে আছে, মানে রোদ্দুরেরও স্কুল খোলেনি আর মেঘের আজকে পরীক্ষা নেই, সেই জন্য ওরা আজকে ভালো ব্রেকফাস্ট করবে। সেই গিয়ে ব্রেকফাস্টটা করব। আর আমরা তো সবসময় হেলদি ব্রেকফাস্ট খাওয়ার চেষ্টা করি, আর কিছু করার নেই, মাঝে সাঝে বাচ্চারা একটু বায়না করে, সেগুলো মেনে নিতেও হয়। সেরকমই আজকেও সেটা মেনে নিয়েছি, একটু ভালো ব্রেকফাস্ট দেবো তাদের বলেছি, কথা দিয়েছি। একটা সাধারণ দিনের মতন যেমন রান্না করি, ঘর গুছোই, পুজো করি, এরকমভাবেই চলবে। আজকের দিনটা তাহলে এখন থেকে শুরু করলাম, আশা করি আপনাদের ভালো লাগবে। আকাশ কিন্তু পরিষ্কার, একদম চকচকে আকাশ, বৃষ্টি হবে বলে মনে হচ্ছে না।
অনেক দিন পরে একটা কাঞ্চন ফুল ফুটেছে। গাছটা শুকিয়ে যাচ্ছিল, ভাবছিলাম ফুলই হয়তো হবে না, কিন্তু না, ফুল ফুটেছে।
অল্প আধটু ফুল ছিল, সেগুলো তোলা হয়ে গেছে। এই যে চলুন।
ছেলে মেয়েদের জন্য আজকে এইরকম ব্রেকফাস্ট, একটু ম্যাগি আর ডিমের পোচ। ম্যাগিটা অবশ্যই একটু সুপি সুপি, এরকম একটু সুপি সুপি, একটু ধনেপাতা দেওয়া, ওদের এটা খুব ভালো একটা ব্রেকফাস্ট। আমার হচ্ছে হেলদি ব্রেকফাস্ট, কলা, আম আর পেয়ারা। এখন বর্ষাকাল হলেও পেয়ারাগুলো খুব মিষ্টি হচ্ছে না।
রান্না করতে করতে দৌড়লাম থার্মোকল আনতে, কেননা আমার ছেলের প্রজেক্ট। মেয়েকে বললাম, মেয়ে বলল আমি যেতে পারবো না। বাড়ির ঠিক উল্টো দিকে একটা দোকান আছে বলে বেঁচে গেলাম। গ্যাসটা সিমে করে দিয়ে দৌড়লাম আনতে। এইটা দিয়ে হবে আজকে বায়োলজি প্রজেক্ট। সোমবার স্কুল খুলে যাবে, মানে আজকে শুক্রবার, শনি রবি, সোমবার স্কুল খুলে যাবে। এবার একটার পর একটা দিন আছে, সেগুলো প্রজেক্টগুলো জমা দিতে হবে। লেখাগুলো রোদ্দুর করেছে, কিন্তু মডেলগুলো কে বানাবে? আমাকেই বানাতে হবে। আর মেঘকে ভেবেছি একটু বাড়ি থাকবে, একটু ওকে সাহায্য করতে বলবো। একা কি মডেল বানানো যায়? কত সময় লাগে। স্কুল বোঝে না এগুলো, ভাবে মায়েরা অনেক সময় নিয়ে বসে থাকে, বাচ্চারা শুধু মানে পড়াশোনা করবে আর মায়েরা মডেল বানাবে। মানে বাচ্চা মানুষ করা নয় তো, যেন আমরা নতুন করে আবার স্কুলে পড়ছি। আমাদের সময় এত কিছু ছিল না, এই মডেল বানানো ছিল না। হ্যাঁ, প্রজেক্ট হয়তো ছিল, আমরা তখন প্রজেক্ট বলতাম না, আমরা তখন কি বলতাম, প্র্যাকটিক্যাল ওয়ার্ক, প্র্যাকটিক্যালের কাজ আছে এটা বলতাম, তাই না?
চলুন বাদ বাকি রান্নাটা শেষ করি। আর রোদ্দুর আজকে সারাদিন কি করছে সেটা আপনাদের পরে দেখাবো। একটা মজার খেলা নিয়ে বসেছে ও, ওই দুটো দিন নাকি আর অন্য কিচ্ছু করবে না, কিচ্ছু করবে না, ও শুধু খেলে যাবে দুদিন, মানে আজকে শুক্রবার, শনি রবি, তিন দিন শুধু খেলবে ও। স্কুল খুললে গেলে আর নাকি সময় পাবে না, সেই জন্য মজার খেলা, সেটা আপনাদের পরে দেখাবো। গরম লাগছে, মেঘ করে গেছে আবার। চলুন।
যখন এঁচোড় পেকে কাঁঠাল হয়ে গেল, কিন্তু তারপরেও আমাদের বাড়িতে রান্না হচ্ছে এঁচোড় চিংড়ি। আমি এঁচোড় খেতে ভীষণ ভালোবাসি, তাই এঁচোড় দেখলেই নিয়ে আসি। আর মাছের ঝাল দিয়ে দুপুরের লাঞ্চ সারব। আমার আজকে ঘরে হেলিকপ্টার হানা দিয়েছে, আর বিছানা হয়ে উঠেছে হেলিপ্যাড। এই দেখুন, ছোট্ট একটা হেলিকপ্টার রোদ্দুরের এখন নতুন খেলনা। এটা নিয়েই সারাদিন রোদ্দুরের সময় কেটে যাচ্ছে। হেলিকপ্টার উঠছে, ঘুরছে, ধাক্কা খাচ্ছে, পড়ে যাচ্ছে। আর বিছানাটা পুরো হেলিপ্যাড, কোন দিক দিয়ে যে উঠছে, কোথায় গিয়ে যে গোঁত খাচ্ছে, কি আর বলবো। রোদ্দুরের হেলিকপ্টার দেখতে দেখতেই সন্ধে হয়ে গেল। এখন বানাচ্ছি একটু রস, চিনির রস করেছি। বেসন নিয়ে এসেছিলাম বর্ষাকালে একটু তেলে ভাজা খাবো বলে, কিন্তু কর্তামশাই বলে উঠলেন চলো একটু বোঁদে বানাই। ব্যাস লেগে পড়লাম। শখের বোঁদে বানানো হচ্ছে এখন। দোকানে গেলেই বোঁদে কিনতে পাওয়া যায়, কিন্তু ওই বাড়িতে বানানো, নিজের হাতে বানানোর মজাটাই আলাদা। খাওয়ার থেকে এই বানানোগুলোই মজা। বেসনকে একটু ফেটিয়ে নিয়েছি, নিয়ে সাদা তেলে এরকম ফ্রাই করছি। অবশ্যই আমার কাছে পাওনা ছিল না, সেই জন্য একটা সাদা কৌটোকে ফুটো ফুটো করে নেওয়া হয়েছে, নিয়ে এরকম বোঁদে বানানোর কাজ চলছে। আপনারা দেখলেই বুঝতে পারবেন। এই দেখুন, রসগোল্লার কৌটোটাকে ফুটো ফুটো করে নেওয়া হয়েছে, তার মধ্যে বেসন দিয়ে এরকম নাড়ালেই এরকম ছোট ছোট বোঁদের আকারে তেলের ওপরে পড়ছে। আর ভাজা হয়ে গেলেই নোনতা বোঁদে, সেটাকেই রসে ডোবালে হয়ে যাবে রসালো বোঁদে। মিষ্টির দোকানে আপনারা যেটা খান, আমরা সেটা আজকে বাড়িতে বানাচ্ছি। বহু বছর আগে বানিয়েছিলাম, তারপরে আর বানানো হয়নি। আজকে নতুন করে আবার বানানোর চেষ্টা চালাচ্ছি। বাড়িতে ফুড কালার ছিল, কিন্তু দিলাম না। আজকে এমনি এমনি ভেজেছি। ভাজাগুলো তো বেশ সুন্দর হয়েছে। এই যে রস করে এনেছি, এরপর রসের মধ্যে ভাজা বোঁদেগুলো আস্তে আস্তে ঢেলে দেবো। বেশ কিছুক্ষণ রাখার পর তবে হবে কিন্তু রসালো বোঁদে। কিন্তু সেই বোঁদেটা কেমন হবে সেটাই আজকে পরীক্ষা। রসের মধ্যে তো ডুবিয়ে দিয়েছি, একটু নাড়াচাড়া করে ঢাকা দিয়ে ঘন্টাখানেক রেখে দেবো। তারপরে টেস্ট করার পালা, বোঁদেটা কেমন হলো। এরমভাবে রেখে দেবো।
বেশ কিছুক্ষণ রাখা হয়ে গেছে, বোঁদেগুলোর রসও অনেকটা ঢুকে গেছে। এবার প্লেটে নিয়ে নিয়েছি, নিয়ে দেখি বোঁদেগুলো কেমন খেতে হয়েছে। মনে হচ্ছে রস আর একটু বোঁদেতে ঢুকবে, মানে আর একটু সময় দিলে মনে হয় ভালো হতো। তাহলে ভিডিওটা এখানেই শেষ করছি। যদি ভিডিওটা ভালো লেগে থাকে একটা লাইক করবেন। আপনি যদি আমার চ্যানেলে নতুন হন একটা সাবস্ক্রাইব করে আমার বন্ধু হওয়ার অনুরোধ রাখলাম। আপনারা ভালো থাকবেন, সাবধানে থাকবেন। আমি Ghosh Barir Parampara র Chaitali, আজ তবে আসি। শেষ করার আগে বলি, বোঁদেটা কিন্তু বেশ ভালোই হয়েছিল।